Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP plus KP special GK part fifty eight নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি চলে যাচ্ছি কোশ্চেন অ্যান্সারে। নাম্বার ওয়ান, ভারতের প্রথম মহিলা হাইকোর্টের বিচারপতি কে? তো ভারতের প্রথম মহিলা হাইকোর্টের বিচারপতি হচ্ছেন আন্না চণ্ডী। নেক্সট নাম্বার টু, ভারতের প্রথম মহিলা প্রধান বিচারপতি কে? তো ভারতের প্রথম মহিলা প্রধান বিচারপতি হচ্ছেন লীলা শেঠ। নেক্সট নাম্বার থ্রি, ভারতের প্রথম মহিলা স্নাতক কারা? তো ভারতের প্রথম মহিলা স্নাতক হচ্ছেন কাদম্বিনী গাঙ্গুলি ও চন্দ্রমুখী বসু। নেক্সট নাম্বার ফোর, ভারতের প্রথম মহিলা সুপ্রিম কোর্টের বিচারপতি কে? তো ভারতের প্রথম মহিলা সুপ্রিম কোর্টের বিচারপতি হচ্ছেন মীরা সাহেব ফতেমা বিবি। নেক্সট নাম্বার ফাইভ, ভারতের প্রথম মহিলা আইপিএস অফিসার কে? তো ভারতের প্রথম মহিলা আইপিএস অফিসার হচ্ছেন কিরণ বেদি। নেক্সট নাম্বার সিক্স, ভারতের প্রথম মহিলা আইএএস অফিসার কে? তো ভারতের প্রথম মহিলা আইএএস অফিসার হচ্ছেন আন্না জর্জ মালহোত্রা। নেক্সট নাম্বার সেভেন, ভারতের প্রথম মহিলা এভারেস্ট জয়ী কে? তো ভারতের প্রথম মহিলা এভারেস্ট জয়ী হচ্ছেন বাচেন্দ্রী পাল। তিনি উনিশশো চুরাশি খ্রিস্টাব্দে এভারেস্ট জয়ী করেছিলেন জয় করেছিলেন। নেক্সট নাম্বার এইট, ভারতের প্রথম মহিলা প্রতিবন্ধী এভারেস্ট জয়ী কে? তো ভারতের প্রথম মহিলা প্রতিবন্ধী এভারেস্ট জয়ী হচ্ছেন অরুণিমা সিনহা। নেক্সট নাম্বার নাইন, ভারতের প্রথম মহিলা বিমান চালক কে? তো ভারতের প্রথম মহিলা বিমান চালক হচ্ছেন দুর্বা ব্যানার্জি। নেক্সট নাম্বার টেন, ভারতের প্রথম মহিলা মহাকাশচারী কে? তো ভারতের প্রথম মহিলা মহাকাশচারী হচ্ছেন কল্পনা চাওলা। উনিশশো সাতানব্বই সালে তিনি প্রথম মহাকাশ যাত্রা করেছিলেন। নেক্সট নাম্বার ইলেভেন, ভারতের প্রথম মহিলা ইংলিশ চ্যানেল অতিক্রমকারী সাঁতারু কে? তো ভারতের প্রথম মহিলা ইংলিশ চ্যানেল অতিক্রমকারী সাঁতারু হচ্ছেন আরতি সাহা, যিনি উনিশশো উনষাট সালে ইংলিশ চ্যানেল অতিক্রম করেছিলেন। নেক্সট নাম্বার টুয়েলভ, ভারতের প্রথম মহিলা জিব্রাল্টার প্রণালী অতিক্রমকারী সাঁতারু কে? তো ভারতের প্রথম মহিলা জিব্রাল্টার প্রণালী অতিক্রমকারী সাঁতারু হচ্ছেন আরতি প্রধান। নেক্সট নাম্বার থার্টিন, ভারতের প্রথম মহিলা দাদাসাহেব ফালকে পুরস্কার প্রাপক কে? তো ভারতের প্রথম মহিলা দাদাসাহেব ফালকে পুরস্কার প্রাপক হচ্ছেন দেবিকা রানী। উনিশশো উনসত্তর সালে তিনি দাদাসাহেব ফালকে পুরস্কার পেয়েছিলেন। নেক্সট নাম্বার ফোরটিন, ভারতের প্রথম মহিলা ইংরেজি ভাষার কবি কে? তো ভারতের প্রথম মহিলা ইংরেজি ভাষার কবি হচ্ছেন তরু দত্ত। নেক্সট নাম্বার ফিফটিন, ভারতের প্রথম মহিলা নির্বাচন কমিশনার কে? তো ভারতের প্রথম মহিলা নির্বাচন কমিশনার হচ্ছেন রমা দেবী। নেক্সট নাম্বার সিক্সটিন, ভারতের প্রথম মহিলা চিত্রকর কে? তো ভারতের প্রথম মহিলা চিত্রকর হচ্ছেন সুনয়নী দেবী। নেক্সট নাম্বার সেভেন্টিন, ভারতের প্রথম মহিলা পদ্মশ্রী প্রাপক ও রাজ্যসভার সদস্য কে? তো ভারতের প্রথম মহিলা পদ্মশ্রী প্রাপক ও রাজ্যসভার সদস্য হচ্ছেন নার্গিস দত্ত।
নেক্সট নাম্বার এইটিন, ভারতের প্রথম কেন্দ্রীয় মহিলা মন্ত্রী কে? তো ভারতের প্রথম কেন্দ্রীয় মহিলা মন্ত্রী হচ্ছেন রাজকুমারী অমৃত কাউর। নেক্সট নাম্বার নাইনটিন, ভারতের প্রথম মহিলা রাজ্যমন্ত্রী কে? তো ভারতের প্রথম মহিলা রাজ্যমন্ত্রী হচ্ছেন জয়লক্ষ্মী পণ্ডিত, যিনি উত্তরপ্রদেশ থেকে বিলং করেন। নেক্সট নাম্বার টোয়েন্টি, ভারতের প্রথম মহিলা ভারতরত্ন পুরস্কার পুরস্কার প্রাপক কে? তো ভারতের প্রথম মহিলা ভারতরত্ন পুরস্কার প্রাপক হচ্ছেন ইন্দিরা গান্ধী, উনিশশো একাত্তর সালে তিনি এই ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন। নেক্সট নাম্বার টোয়েন্টি ওয়ান, ভারতের প্রথম মহিলা জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক কে? তো ভারতের প্রথম মহিলা জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক হচ্ছেন Ashapurna Devi. Next number twenty two, ভারতের প্রথম মহিলা বুকার পুরস্কার প্রাপক কে? তো ভারতের প্রথম মহিলা বুকার পুরস্কার প্রাপক হচ্ছেন Arundhati Roy. Next number twenty three, ভারতের প্রথম মহিলা ভারতরত্ন ভূষিত সঙ্গীতশিল্পী কে? তো ভারতের প্রথম মহিলা ভারতরত্নে ভূষিত সঙ্গীতশিল্পী হচ্ছেন M S Subbulakshmi. Next number twenty four, ভারতের প্রথম বিদেশিনী কংগ্রেস সভাপতি কে? তো ভারতের প্রথম বিদেশিনী কংগ্রেস সভাপতি হচ্ছেন অ্যানি বেসান্ত, যিনি উনিশশো সতেরো সালে এই পদে যোগদান করেছিলেন। নেক্সট নাম্বার টোয়েন্টি ফাইভ, ভারতের প্রথম ভারতীয় মহিলা কংগ্রেস সভাপতি কে? তো ভারতের প্রথম ভারতীয় মহিলা কংগ্রেস সভাপতি হচ্ছেন সরোজিনী নাইডু, যিনি উনিশশো পঁচিশ সালে কংগ্রেস সভাপতির পদে যোগদান করেন। নেক্সট নাম্বার টোয়েন্টি সিক্স, ভারতের প্রথম মহিলা নোবেল পুরস্কার জয়ী কে? তো ভারতের প্রথম মহিলা নোবেল পুরস্কার জয়ী হচ্ছেন মাদার টেরেজা, যিনি উনিশশো উনআশি সালে শান্তি পুরস্কার শান্তির জন্য এই পুরস্কার নোবেল পুরস্কারটি পেয়েছিলেন। নেক্সট নাম্বার টোয়েন্টি সেভেন, ভারতের অলিম্পিকে প্রথম মহিলা পদকজয়ী কে? তো ভারতের অলিম্পিকে প্রথম মহিলা পদকজয়ী হচ্ছেন কর্ণম মালেশ্বরী, যিনি ভার উত্তোলনের ক্ষেত্রে এই মানে অলিম্পিকে পদক জয়ী হয়েছিলেন। নেক্সট নাম্বার টোয়েন্টি এইট, ভারতের প্রথম মহিলা বাংলা ও মহিলা বাংলা সাহিত্যিক ও উপন্যাসিক কে? তো ভারতের প্রথম মহিলা বাংলা সাহিত্যিক ও উপন্যাসিক হচ্ছে Swarnakumari Devi. Next number twenty nine, ভারতের প্রথম মহিলা দ্বি শতরান প্রাপক ক্রিকেটার কে? তো ভারতের প্রথম মহিলা দ্বি শতরান প্রাপক ক্রিকেটার হচ্ছেন মিতালি রাজ। নেক্সট নাম্বার থার্টি, ভারতের প্রথম দুবারের এভারেস্ট জয়ী মহিলা কে? তো ভারতের প্রথম দুবার এভারেস্ট জয়ী মহিলা হচ্ছেন Santosh Yadav. Next number thirty one, ভারতের প্রথম মহিলা আইনজীবী কে? তো ভারতের প্রথম মহিলা আইনজীবী হচ্ছেন Regina Guha. Next number thirty two, ভারতের প্রথম মহিলা miss universe sorry Miss Universe কে? তো ভারতের প্রথম মহিলা মিস ইউনিভার্স হচ্ছেন সুস্মিতা সেন, উনিশশো চুরানব্বই সালে যিনি মিস ইউনিভার্স হয়েছিলেন। নেক্সট নাম্বার থার্টি থ্রি, ভারতের প্রথম মহিলা মিস ওয়ার্ল্ড কে? তো ভারতের প্রথম মহিলা মিস ওয়ার্ল্ড হচ্ছেন রীতা ফারিয়া, যিনি উনিশশো ছেষট্টি সালে এই মিস ওয়ার্ল্ড হয়েছিলেন। নেক্সট নাম্বার থার্টি ফোর, কাবাডির সাথে যুক্ত শব্দগুলো কি কি? তো কাবাডির সাথে যুক্ত কিছু শব্দগুলো দেখে নাও। Sitting block, lobby, baulk line, bonus line, দম বা count, raid, raider, anti raider, struggle, bonus point, losing the count, super tackle, all out, লোনা, এইগুলি। নেক্সট নাম্বার থার্টি ফাইভ, ক্যারাটের সাথে যুক্ত শব্দগুলো কি কি? তো ক্যারাটের সাথে যুক্ত কিছু গুরুত্বপূর্ণ শব্দ হচ্ছে বাংকার, চুক্কার ও mallet. Next number thirty six, তাস খেলার সাথে যুক্ত শব্দগুলো কি কি? তো তাস খেলার সাথে যুক্ত শব্দগুলো হচ্ছে auction, bridge, chicken, cut, little, slam, নট্রাম sorry নট্রাম পস, তারপর হচ্ছে তোমার রেভক, সাফল, ভালনারেবল, এইগুলি। নেক্সট নাম্বার থার্টি সেভেন, খোখোয়ের সাথে যুক্ত শব্দগুলো কি কি? তো খোখোয়ের সাথে যুক্ত শব্দগুলো হচ্ছে chaser, runner, to give kho, foul, shoulder line, out of limits, entry, diving, dodging, let kho, running, early get up, lobby, free zone, pole, changing direction, এইগুলি। Next number thirty eight, billiard খেলার সাথে যুক্ত শব্দগুলো কি কি? তো বিলিয়ার্ড খেলার সাথে যুক্ত শব্দগুলি হচ্ছে বাঁধ লাইন, ব্রেক বোল্টিং, ব্রেক আছে, তারপর বোল্টিং, ক্যানন, কিউ, স্ট্রোক, এইগুলি। নেক্সট নাম্বার থার্টি নাইন, ফুটবলের সাথে যুক্ত শব্দগুলো কি কি? তো ফুটবলের সাথে যুক্ত শব্দগুলি হচ্ছে sweeper, wings, direct free kick, throw in, goal kick, penalty kick, tie breaker, sudden death, golden goal, corner kick, foul, centre forward, injury, এইগুলি। তো এই ছিল উনচল্লিশটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর W B P plus K P special G K part fifty eight নিয়ে। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দিও। ধন্যবাদ।